হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজ একটি প্রোগ্রামে যাব। হলুদের ভিডিওটা আগেই দেখেছেন, তো আজকে আমি বৌভাতের ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কি হয়। এই তো এখানে আমার ছেলেকে রেডি করাচ্ছি, উনি রেডি হচ্ছে আর দুষ্টুমি করতেছিল। ওনাকে আবার নতুন জামা পরালে উনি অনেক খুশি হয়ে যায়, ভাবে ঘুরতে যাবে। তো এখানে রুফাদ্দি জামা কাপড় নিয়ে আসছে, আমাকে বলতেছে পরাই দেওয়ার জন্য। তো আমি এখানে রুফাদ্দিকেও রেডি করাচ্ছিলাম। তার মধ্যে দেখেন একা একাই পাউডার দিতেছিল, একা একাই সাজতেছিল, আবার পানির বোতল নিয়ে আসছে। উনি সব পারে একা একা। তো এখানে রুফাদ্দিও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি, বাট ফেরোলা এখনও রেডি হয় নাই। ফেরোলা রেডি হচ্ছে। তো এই তো ওনার রেডি কমপ্লিট, এখন নিচে নেমে আসলো। আমরা হলুদের প্রোগ্রামে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম, কিন্তু আজকে আমাদের রেডি হতে একটু লেট হয়ে গেছে। তো এখানে আমার ছেলে দৌড় দৌড় দিতেছিল, আর রিক্সা ছিল না, তো হাঁটতেছিলাম। রিক্সাতে উঠে আবার একটু ভিডিও নেব। তো এই তো রিক্সা পেলাম, উঠে গেছি, একটু ভিডিও করে নিতেছি আপনাদের জন্য। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশেই থাকবেন। তো এই তো সিরাজ চুইজাল আর ওই কাচ্চিভাই, এই এইখানেই কমিটি সেন্টারটা। তো এই তো আমরা এসে পড়েছি। তো পাশে একটা মেলা হচ্ছিল, তো ভাবলাম পরে আসব, আপনাদের সাথেও শেয়ার করব। এখন আমরা উপরে চলে যাচ্ছি। আসলে আমাকে ফোন দিচ্ছিল, বলল তাড়াতাড়ি উপরে আসো, তো আমরা তাড়াতাড়ি উপরে আসলাম। আসলে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। এইখানে আমার মামুনিকে পেয়েছি, তো মামুনিকে একটু নিয়ে ভিডিও করলাম। ফেরোলা আর রিয়ন্তিকেও নিলাম। এইখানে ফেরোলা ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের উৎসাহ না করলে আমরা কিভাবে ভিডিও করব।
এইদিকে মেলাতে এসে পড়লাম। আপনাদের বলছিলাম মেলাতে যাব, একটু ঘুরবো। তো এইখানে মাটির জিনিস, তারপর আচার, পিঠা, কেক, অনেক কিছু, জামা কাপড়, বিছানার চাদর, অনেক কিছু, কসমেটিক্স সবই ছিল। আমি সবগুলো ভিডিও করতে পারি নাই। তো এইখানে কেক কেনার পর যা একটা ঘটনা ঘটলো কি আর বলবো। আমি এডিট করতে এসে দেখি আমি হাসি আটকায় রাখতে পারতেছিলাম না। তো আমার দুই ভাইগনা কি করলো এটা আসলে বুঝতে পারে নাই।
এই তো আবার উপরে চলে আসলাম। এইখানে আমার ছেলে একা একা খেলতেছিল, অনেক খুশি উনি, দেখেই বুঝতে পারতেছেন। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।